এই সামনে বগরা ঈদ আসছে, ষাট হাজার টাকাতে গরু আনবে, ইমাম জবাই করবে তিনশো টাকা। ছি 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 ছি। পায়ে ধরে তাও দেয় না। পাটা কুরবানি আর ওদের পাটা পাটা বলি আর ওদের কুরবানি দুটো সমান সমান। বাঁদরের বাচ্চা, খোদার কসম পায়ে ধরে বলে যাচ্ছি, গরু জবাই করে ইমাম কত নেবে, মোষ জবাই কত নেবে, কমিটি ঠিক করে দেবে। এই বাঁদরের বাচ্চা, আমি karemullajihadi challenge করে যাচ্ছি, তোদের কোন বাপ আছে আমার সামনে বসা, এ অথরিটি, এ দায়িত্ব তোর কোন বাপ দিয়েছে? এদিকে কেউ মরে গেলে ইমাম সাহেবরা জানাজা পড়িয়ে টাকা নেয় না? এদের তো বেশি মারার দরকার, মারার দরকার তো দাঁড়িয়ে দে। আমি ওপেন স্টেজে চ্যালেঞ্জে বলে যাচ্ছি, আমার যদি কেউ বলে আমার বাপের জানাজা পড়ো, আমি পাঁচ হাজার টাকা চাইবো। তোর না ভাল লাগলে আমাদের জানাজা পড়াই দি, আর বলতিস কে আমার জানাজা পড়াতে গেলে আমি পাঁচ হাজার নেবো, কারণ আমি তোর বাপের খেয়ে লেখাপড়া করি, আমি কষ্ট করে লেখাপড়া করি, সুতরাং আমি জানাজা পড়ালি পাঁচ হাজার নেবো। কেন? খোদার কসম, ইমামরা তোর বাম্মা ভাই বোনের জানাজা পড়িয়ে টাকা নেয় না, এটা ইমামের মানবতা, এটা তোর দায়িত্ব নয়। ইমাম বিয়ে পড়িয়ে কত নেবে সেটা ইমামের ব্যাপার। এসছি, ভালো করে শোনো। যে ছেলেটা গজল বলছিল, ভাইটার নাম কি? রক্তিম ইসলাম। ও আমার খুব কাছের মানুষ, বাংলার খ্যাতনামা শিল্পী, আপনাদের এলাকার সন্তান। দোয়া করবেন আল্লাহ যেন গোটা ভারতে সুনাম ছড়িয়ে দেন, বলেন আল্লাহ আমিন। এই আপনি একজন ভালোবাসবেন, আল্লাহর দয়া আপনার উপরে পড়বে। ও বেচারি শুধু আমার কাছে ফোন করে কাউমাউ করলো যে কালিমুল্লাহ ভাই আমি তোমার খুব ভালোবাসি, ওরই জন্যই ওর ভালোবাসায় আমি যা শুধু একটু কম পয়সায় এই, নইলি আমি বসিরহাট এলাকায় আঠারো হাজার টাকার নিচেই ঢুকি না। শোনে, আমি একটা চুক্তি করে এখানে এসছি তো, আরে কথা বলে না, চুক্তি করে এসছি তো। এখন এখানে আমার কোনো ভাই ভালোবেসে, আমি যেদিন হই যে আমার মা মরে গেছে, আমার মা নেই, তো আমি এই এতিম ছেলে, এখানে কেউ আমার ওয়াজ শুনে মসোয়া করে আমার পাঁচশো টাকা দিল। আচ্ছা দিতে পারে না পারে না, এরম অনেক জায়গায় দেয়। তা এরা যে পাঁচশো টাকা আমার দিল, কমিটির ছেলেরা এরা কি আমার ওই পাঁচশো টাকা কেটে নেবে?
কথা বুঝতে পারেন? কেউ ভালোবেসে আমার পাঁচশো টাকা দিল, তা কমিটির ছেলেরা কি পাঁচশো টাকা আমার কেটে নেবে? যে ওরা দেশে কেটে নি? মোবাইল ছেলে মাথা ফেটিয়ে দেবো। কেন? এটা আমার উপরি রোজগার, এটা কেউ আমার ভালোবেসে এমনি দেশ। ও তোর সাথে যে চুক্তিটা আছে সেইটা দিবি। শোনো মুসলমানের বাচ্চা, তোর সাথে যে চুক্তিটা আছে তুই সেটা দিবি। কেন? ঠিক ওই রকম ইমাম রেখেছ মসজিদে, ইমামের দায়িত্ব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তোর মেয়ের বে পড়ানো নয়। ইমামের দায়িত্ব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তোর গরু জবাই করানো নয়। তোর গরু জবাই করে ইমাম কত নেবে সেটা ইমাম ঠিক করে নেবে, তুই নয় কাউরা মুর্শিদের দিয়ে জবাই করলে। তোর মেয়ে বে পড়িয়ে কত নেবে সেটা ইমামের ইচ্ছা। চার লাখ টাকাতে পাঁঠির বে দিচ্ছি, ইমামের তিন হাজার দিদি তোর বুক কনকন করে, তা তোর মেয়ের পেটে পার্থ চ্যাটার্জির জন্ম হবে না? বাঁদরের বাচ্চা, খোদার কসম চার লক্ষ টাকা খরচ করে করে মেয়ের বিয়ে দেয়, বিয়ে বাড়িতে গেট ধরানি তিন হাজার। কচি কচি মেয়েরা বোনায় জুতো চুরি করলো দু হাজার, পরের হাত ধোয়ালো দু হাজার, অলরেডি ক হাজার? সাত হাজার। আর যে ইমাম খোদবা না পড়ালি ওর মেজামায় এক জায়গায় থাকতে পারবে, হ্যাঁ, ওর দেয় পাঁচশো। কত? তাও আল্লাহর কিরে বাপ, শুধু বেটা পড়াতি হয় বলে মৌলবি ডাকে, নাহলে ও মালের ডাকতো না। মৌতো বাড়ি হলি সকালবেলা ইমামের ডাকে, আর বে বাড়ি সে বিকেল চারটে বাজবে, ইমাম যদি না খেয়ে মরে যায় ও শালা ডাকবেন। চারটের সময় শুধু পড়াতি হয় বলে ওই জনই ডাকে। আমি ঠিক বলছি না ভুল বলছি? জানে ও মৌলবীর আনলি ফটো আমার। ওই কচি কচি মেয়েরা দাওরের গায়ে হলদি মাখাবে, আর দাওরের বডিটা কি সুন্দর, আর ইমাম সাহেব থাকলি তো সব হারাম বলবে, ওই জন্য ইমামের ডাকে না। খোদার কসম পায়ে ধরে বলে যাচ্ছি, ইমামকে সম্মান করুন। ইমামের মর এবার আমি জানি না ঠিক এদিকে, এটা ইমামের মানসিকতা, এটা ইমামের কত বড় উদারতা যে আমার মহল্লার একটা মানুষ সারা জীবনের মতো চলে যাচ্ছে, আর আমি তার জানাজা নামাজ পড়িয়ে আমি জানাজা পড়ানোর টাকা নেবো, ছি, অত বড় ছোট লোক আমি নয়। ইমাম তোর বাপের জানাজায় মানবতা দেখালো, তোর মেয়ের বিয়েতে তোর মানবতা কোথায় গেল? আরে হারাম কর, বল, তুই মেয়ের বিয়েতে চার লাখ খরচ করলি, তোর মনে হলো না দি ইমামের দু হাজার দি? তোমরা যারা কুরবানি দাও, ধরো এবছর নিয়ত করেছো যে আমি চল্লিশ হাজার টাকার গরু আনবো, একটা কম বেশি হয় ধরো তিরিশ হাজার, সেইটা মার্কেটে গিয়ে পাঁচ হাজার টাকা কম করে মাল কিনবেন, পাঁচ হাজার টাকাটা বাঁচাবেন, বেচিয়ে খোদার কসম ঈদের দিন ওই পাঁচ হাজার টাকাটা ইমামের হাতে দেবেন। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তোর কুরবানি কবুল হোক আর না হোক, এই যে পাঁচ হাজার টাকা তুই দিনের আলেমের হাতে দিলি, ও খুশি হলি আমার রসুল খুশি হবে। খোদার কসম পায়ে।